আমি শুরুটা করছিলাম সাতশো টাকা নিয়ে, সাতশো টাকা নিয়ে চালান যায় আট হাজার নয় হাজার টাকা চালান যায়।
আট হাজার নয় হাজার টাকা যদি চাল।
বিক্রি হয় আপনার অনেক টাইমে নয় হাজার টাকা বিক্রি হয়, অনেক টাইমে সাড়ে নয় হাজার টাকা। আর শুক্রবার দিন, বিশেষ করে শুক্রবার দিন দশ হাজার টাকা বিক্রি হয়। অনেক সময় যেগুলো বিক্রি হয় না তখন আমি এগুলো আমার পাশে বাড়িটা আছে গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে দিয়ে দিই, মানে হেল্প করতেছে আমার ওয়াইফে, তার জন্য আমি অনেক অনেক দোয়া করি যে এর কারণে এখনও আমি বেঁচে আছি। দেখুন হাজার বারোশো পনেরোশো এইভাবে থাকে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আপনার গরু মাংসের মুড়ি, মুরগির চিকেন চিকেন মুড়ি, ডিম মুড়ি, আলুর দম মুড়ি, বোম্বাই সোনাচুর মুড়ি, নর্মাল মুড়ি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে কত?
গরু মাংস দিয়ে পঞ্চাশ টাকা, মুরগির চিকেন দিয়ে পঞ্চাশ টাকা, আলু ডিম দিয়ে চল্লিশ টাকা, আলুর দম তিরিশ টাকা, নর্মাল বিশ টাকা, আর ভ্যারাইটি সবগুলো স্পেশাল মুড়ি চল্লিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার এই দোকানটা কতদিন হলো?
আমার দোকানটা এখানে যে সাত বছর।
সাত বছর।
আমি আগে আপনার এই যে হাইটে হাইটে মুড়ি বেচতাম, এখন সবগুলা খাইয়া টেস্ট লাগে, ভালো লাগে বিদে আমার বলতেছে যে মামা আপনি আমাদের ক্যাম্পাসের ঢাকা কলেজের ক্যাম্পাসের পাশে একটা জায়গা আছে, আপনি ওইখানে আমরা জায়গাটা দিই, আপনি ওইখানে মুড়িটা বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা,
তখন থেকে আমি এখানে এই জায়গাটা দিয়ে ছাত্ররা সবাই ঢাকা কলেজের বড় ভাইরা দেয় দেওয়ার উদ্দেশ্য, তখন আমি এখানে এই ঝালমুড়িটা বিক্রি করি। ওইখানে আজকে সাত বছর তলক এই জায়গায় মুড়ি বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ এখন ভালোই আছে খুব। আমি শুরুটা করছিলাম সাতশো টাকা নিয়ে, সাতশো টাকা নিয়ে।
সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা নিয়ে আপনি এখন শুরু করছেন, আপনার কত টাকা চালান যায়?
জি জি। এখন আমার চালান যায় আট হাজার নয় হাজার টাকা চালান যায়।
আট হাজার নয় হাজার টাকা যদি চালান যায়, তাহলে দি মানে কত টাকা বিক্রি হয় যদি কিছু না মনে করেন?
জি। আমার বিক্রি হয় আপনার অনেক টাইমে নয় হাজার টাকা বিক্রি হয়, অনেক টাইমে সাড়ে নয় হাজার টাকা। আর শুক্রবার দিন, বিশেষ করে শুক্রবার দিন দশ হাজার টাকা বিক্রি হয়।
দশ হাজার টাকা বিক্রি হয়।
জি জি। দেখুন হাজার বারোশো পনেরোশো এইভাবে থাকে, যেদিন যেরকম হয়।
আচ্ছা, যেদিন যেরকম আর কি।
কোনোদিন সাতশো থাকে, কোনোদিন পাঁচশো থাকে, কোনোদিন হাজার পনেরোশো থাকে।
আচ্ছা,
আপনার ওই যে প্যারালাইসিস, আমি স্ট্রোক করছিলাম আগে, কাঁচামালের ব্যবসা করতাম এর আগে কারণ বাজার।
হুম,
এখন স্ট্রোক করার পরে আমার এই হাত, এই যে পা, আপনার ছয় মাস প্যারালাইসিস ছিল। ছয় মাস প্যারালাইসিস ছিলার পরে আমি এই ফিজিতে আপনার এই ভর্তি ছিলাম, এখান থেকে আমার ভালো হয়েছে। ভালো হওয়ার পরে আমি তখন থেকে আবার শুরু করি, মানে পুনরায় এই এই ব্যবসাটা শুরু করি।
যাক,
আর ওয়াইফে অনেক আমাকে হেল্প করতেছে, আমার অনেক মানে হেল্প করতেছে আমার ওয়াইফে, তার জন্য আমি অনেক অনেক দোয়া করি যে এর কারণে এখনও আমি বেঁচে আছি।
এটা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমার এখানে এটা তিনটা থেকে রাত্রে আটটা পর্যন্ত, আটটা পরে আট নাই, তিনটা থেকে রাত্রে আটটা পর্যন্ত। এটা তখন থেকে আটটার পরে আর দুই মিনিটও দেরি হবে না, আমি সাথে সাথে বন্ধ করে মাল সব শেষ হয়ে যায়, বন্ধ করে দিই।
আচ্ছা, দিনে কয় কেজি যায় আপনার?
আমার দিনে আপনার মুড়ি যায় আপনার আট কেজি নয় কেজি।
আচ্ছা, আট কেজি নয় কেজি। আচ্ছা, অনেক সময় তো বিক্রি হয় না, এগুলো কি করেন?
না, অনেক সময় যেগুলো বিক্রি হয় না তখন আমি এগুলো আমার পাশে বাড়িটা আছে গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে দিয়ে দিই।
আচ্ছা, এটা ঠিকানা সুন্দর করে বলেন।
এটা ঠিকানা হলো যে আপনার ঢাকা কলেজের পশ্চিম পাশে নাইম গেট সংলগ্ন, নাইম গেটের মাথায় এই ক্যাম্পাসের সাথে।
হুম
মুড়ি, ডিম মুড়ি আছে, চিকেন মুড়ি আছে, আপনার আলুরদম মুড়ি আছে, নর্মাল মুড়ি, এটা ডিম মুড়ি।
হুম, এটা কি ছোলা?
জি, এটা ছোলা।
হুম, আর এটা ধনিয়া পাতা।
এটা হলো ধনিয়া পাতা, এটা কাঁচামরিচ, এটা গাজর, এটা হলো ক্ষীরা, এটা হলো টমেটো, এটা হলো টমেটো,
হুম হুম হুম। আর এটা
এটা হলো যাই ঝোল, আর এটা ডিম, ডিম জি, আর এটা হলো সরষের তেল,
হুম হুম এটা হচ্ছে ডিম। এটা কি কাসন্দি দেন, তাই তো?
জি, এটা কাসুন্দি,
আর এটা হচ্ছে চানাচুর।
চানাচুর,
এবার দিলেন গোটা নাকি?
জি, এখন গোটা দেবো।
আছে, মজা আছে, অনেক মজা, মানে অনেক Tasty, মনে হয় যে ন্যাচারাল ন্যাচারাল একটা মুড়ি যে বাসায় বসে খাচ্ছি এরকম আহ, লাগতেছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে রেগুলার। আচ্ছা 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 আচ্ছা
আমি ওনার কাছ থেকে মুড়িটা খাই, অনেক মজা লাগে।
আচ্ছা আচ্ছা।